আগামী পঁচিশ তারিখ পর্যন্ত বাংলা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ উনিশে আগস্ট সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও হাজির হলাম। আগামী একুশ তারিখ পর্যন্ত ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। তবে নিম্নচাপের প্রভাবে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া চলতে থাকবে এমনটা কিন্তু জানানো হয়েছে। এই মুহূর্তে আপনাদের সরাসরি আমরা একটি নোটিশ দেখাচ্ছি স্ক্রিনে, যেটা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে গতকালই প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে, এখানে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমি একটু দেখাবো। বলা হয়েছে হ্যাভি টু হ্যাভি রেইনফল, যেটা হচ্ছে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে at one or two places over north and south twenty four Parganas, Hooghly, Nadia, East Bardhaman district. এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির এটা কিন্তু কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে বলা হয়েছে হ্যাভি রেনফল, যেটা সাত থেকে এগারো centimetre likely to occur at one or two places over rest district of South Bengal. অর্থাৎ দক্ষিণ বঙ্গের বেশিরভাগ জেলাতেই কিন্তু এখানে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি হবে এবং এরই মধ্যে দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ হ্যাভি টু হ্যাভি রেনফল বলা হয়েছে। এটা কিন্তু আজকে লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি আগামীকাল অর্থাৎ কুড়ি তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হ্যাভি টু হ্যাভি রেনফল বলা হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি সাত থেকে কুড়ি সেন্টিমিটার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু লক্ষ্য করা যাবে। তো আসুন আমরা আরও ডিটেলসে আপনাদের দেখাবার চেষ্টা করব যে আজকে সোমবার কোথায় কেমন আবহাওয়া থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং আগামী এই যে নিম্নচাপটি রয়েছে এই নিম্নচাপের জেরে আগামী কতদিন পর্যন্ত এই বৃষ্টি চলতে থাকবে এবং কবে থেকে আবহাওয়া পরিষ্কার হবে, এই নিয়ে বিস্তারিত আপডেট জানিয়ে দেব। তো আসুন আমরা প্রথমেই উপগ্রহ চিত্রে আপনাদের নিয়ে যাব, সরাসরি আমরা উইন্ডি থেকে দেখে নেব এই মুহূর্তে নিম্নচাপের বর্তমান পরিস্থিতি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে, দেখুন আজকে সোমবার সকালের দিকটাই বাংলাদেশের মূলত খুলনা এবং রাজশাহী বিভাগ ও পশ্চিমবঙ্গের নদিয়া থেকে শুরু করে কলকাতা, বর্ধমান, বিশেষ করে পূর্ব বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনা এই এলাকাতে নিম্নচাপটি অবস্থান করছে। অর্থাৎ এবার বাংলাদেশ থেকে ধীরে ধীরে পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে nimnochap। আজকে সন্ধ্যার মধ্যে নিম্নচাপটি বাংলাদেশ পেরিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে এবং এর যে অভিমুখ সেটা কিন্তু রয়েছে উত্তর পশ্চিম দিকে, অর্থাৎ এর প্রাথমিক অভিমুখ রয়েছে পশ্চিম দিকে, তবে পরবর্তীতে পশ্চিমবঙ্গে ঢুকে আসার পর এটা কিন্তু কিছুটা উত্তর পশ্চিম দিকে মুভ করবে, অর্থাৎ বিহারের দিকে এগোবে। বিহারের পাটনার দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাটনা, গয়া, দেওঘর, ধান, এদিকে ভগলপুর, পূর্ণিয়া এই এলাকা জুড়ে কিন্তু এই নিম্নচাপটি বৃষ্টি দেবে এমনটাই সম্ভাবনা রয়েছে। তবে তার আগে আগামী আটচল্লিশ ঘন্টা বেশ খানিকটা ভারী বৃষ্টি পেতে চলেছে দক্ষিণবঙ্গ। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে ভারী বৃষ্টি আজকেও রয়েছে। তো আসুন আমরা প্রথমেই একটু মেঘের প্রভাবটা কি রয়েছে, কোথায় কেমন মেঘলা আকাশ রয়েছে আমরা স্যাটেলাইটে দেখে নেব। স্যাটেলাইটে লক্ষ্য করে দেখা যাচ্ছে, দেখুন আজকে সকাল থেকে পুরো গাঙ্গেয় বঙ্গেয় প্লাস বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। আজকে সেভাবে রোদের দেখা নাও পাওয়া যেতে পারে, দিনভর মেঘলা আকাশেই দিন কাট কাটবে এমনটাই দেখা যাচ্ছে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে আবার একবার ফিরে যাচ্ছি এবং দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হবে। তো আজকে সোমবার সকাল থেকেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে কলকাতা, নদিয়া, তার সঙ্গে দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি হতে পারে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, পাবনা, যশোর, লোহাগড়া, বরিশাল, ফিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, এদিকে নগরপুর, ঢাকা, কাপাসিয়া, ময়মনসিংহ, কিশোরগঞ্জ। আজকে সিলেট বিভাগে কিছুটা ভারী বৃষ্টি এবং ময়মনসিংহ বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, চট্টগ্রাম বিভাগেও বৃষ্টি রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে। দুপুরের পর থেকে মূলত যেটা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে নদিয়া জেলা। নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগরে ভারী বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, মন্তেশ্বর, গুসকরাতে ভারী বৃষ্টি হতে পারে। বীরভূম জেলার দক্ষিণাংশ, বিশেষ করে বোলপুর, নানুর এই এলাকাতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে আজকে। যদিও আজকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, heavy to very heavy rainfall. তার সঙ্গে কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতেও হ্যাভি টু হেভি রেনফল। বাকি জেলাগুলিতে মূলত হেভি রেনফলের সতর্কতা জারি করা হয়েছে। তার মধ্যে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলি যেমন বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে আজ এবং আগামীকাল দুদিন। এদিকে আজকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে। ঢাকা সহ নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর এই এলাকা জুড়ে কিছুটা ভারী বৃষ্টি কোথাও কোথাও একটু অতি ভারী বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকাতেও আজকে কিছুটা ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো সেই তুলনায় আজকে উত্তরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা কম রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে মূলত হালকা মাঝারি বৃষ্টি। তার মধ্যে দার্জিলিং এবং কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা পরিমাণটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সমতলের মালদা, দিনাজপুরেও আজকে হালকা থেকে মাঝারি, কোথাও একটু ভারী বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে মূলত দিনভর বৃষ্টি চলবে বিভিন্ন এলাকাতে। আগামীকাল মঙ্গলবার বৃষ্টির মাত্রা আরও খানিকটা বাড়বে, যেহেতু আগামীকাল মঙ্গলবার এই নিম্নচাপটি কিছুটা উত্তর পশ্চিম দিকে সরে এসে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা এবং তার সঙ্গে বিহার লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেই এলাকাগুলিকে প্রভাবিত করবে এই নিম্নচাপটি, যার কারণে আগামীকাল মঙ্গলবার কিছুটা বৃষ্টি বাড়তে পারে। সেটা হচ্ছে উত্তরবঙ্গের মালদা জেলা, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া কিছুটা প্রভাব পড়তে পারে। তার সঙ্গে দুই বর্ধমান জেলাতে কিছুটা বৃষ্টি হবে। আগামীকাল মূলত যেটা ভারী বৃষ্টি রয়েছে সেটা হচ্ছে মালদা জেলা, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান এই জেলাগুলিতে মূলত কিছুটা ভারী বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। তার পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, রংপুর বিভাগে কিছুটা ভারী বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। বুধবার একুশ তারিখেও ভারী বৃষ্টি রয়েছে। আগামী বুধবার একুশ তারিখ নিম্নচাপটি দেখা যাচ্ছে বিহারের পূর্ণিয়া সংলগ্ন এবং পশ্চিমবঙ্গের দুই দিনাজপুর, মালদা এই সংলগ্ন এলাকায় অবস্থান করবে। তার জেরে এই সমস্ত এলাকা জুড়ে বুধবার দিন বিশেষ করে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। বাংলাদেশের রংপুর বিভাগ এবং পশ্চিমবঙ্গের দুই দিনাজপুর এবং কোচবিহার এই সমস্ত এলাকায় কিছুটা বৃষ্টি, শিলিগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে, আলিপুরদুয়ারেও কিছুটা ভারী বৃষ্টি আগামী বুধবার দিন রয়েছে। এর পাশাপাশি বুধবার দিন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, গাঙ্গেয়বঙ্গের প্রায় কম বেশি সব জেলাতে বুধবার দিনেও বৃষ্টি রয়েছে এবং গোটা বাংলাদেশ জুড়ে আগামী বুধবার বৃষ্টি কন্টিনিউ করবে। বৃহস্পতিবার থেকে কিছুটা বৃষ্টির মাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু নিম্নচাপটি কিছুটা দুর্বল হবে এবং ধীরে ধীরে আরও কিছুটা সরে যাবে পোস্ট উত্তর পশ্চিম দিকে, যার ফলে বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও এখনই বৃষ্টির হাত থেকে রেহাই নেই, কেননা এই যে বৃষ্টি দেখা যাচ্ছে এই বৃষ্টি আগামী তেইশ তারিখেও রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি। শনিবার চব্বিশ তারিখেও বৃষ্টি রয়েছে। আগামী চব্বিশ তারিখ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, পঁচিশ তারিখ পর্যন্ত এই বৃষ্টি কন্টিনিউ করবে এবং ছাব্বিশ তারিখের পর থেকে ধীরে ধীরে nimnochap এর প্রভাব কেটে গিয়ে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। আগামী কয়েকটা দিন কিন্তু বৃষ্টি চলবে। আজ থেকে আগামী দু তিন দিন ভারী বৃষ্টি রয়েছে, তবে একুশ তারিখের পর থেকে ধীরে ধীরে ভারী বৃষ্টি কমে যাবে। তবে হালকা মাঝারি বৃষ্টি আগামী পঁচিশ ছাব্বিশ তারিখ পর্যন্ত কন্টিনিউ করতে পারে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে আপনাদের জেলাতে কেমন বৃষ্টি হচ্ছে লিখতে ভুলবেন না।